নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের সামনে কিছু বই নিয়ে কথা বলবো। এর আগে আপনারা দেখেছেন বহু পুরোহিত বন্ধু আছেন যারা দীর্ঘদিন ধরে আমার কাছ থেকে বই নিচ্ছেন, তারা জানেন যে আমার সার্ভিসটা কেমন। তবে এখন যে বইগুলো দেখাবো তার মধ্যে কিছু বই আগের ভিডিওতেও আমি বারবার বলেছি, আমি নিত্য নতুন বই সংগ্রহ করে থাকি। আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে তো আমার ভিডিওগুলো পাবেন। এই বইগুলো খুবই দরকারি। যারা সময় মতো বই পান না, যে সমস্ত প্রত্যন্ত গ্রামে ধারে কাছে কোনো বইয়ের দোকান নেই, তারা বইয়ের দোকানে অর্ডার দিলে সেই কবে পাবেন তার কোনো গ্যারান্টি নেই, অথচ আপনার বইটি খুবই প্রয়োজন। এবং তাছাড়া আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কি কি বই আপনারা সংগ্রহ করতে পারেন খুব সহজেই বাড়িতে বসে। তাহলে শুরু করা যাক। একটা বিখ্যাত রাইটারের বই আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। শ্রাদ্ধ বিষয়ে যা যা করণীয় প্রত্যেকটি বিষয় এখানে রয়েছে। এই বইটি শ্রাদ্ধের ব্যবস্থা, শ্রাদ্ধের স্বরূপ থেকে শুরু করে সপ্তাহ ব্যবস্থা থেকে শুরু করে এবং তিলকাঞ্চন, অঙ্গপ্রায়শ্চিত্ত, চৌদ্দা শান্তি, বৈতরণী থেকে শুরু করে ষোড়শদান থেকে শুরু করে কি নেই, সাংবাৎসরিক থেকে শুরু করে আদ্যশ্রাদ্ধ থেকে শুরু করে বাৎসরিক শ্রাদ্ধ থেকে শুরু করে সব জিনিস এইটার মধ্যে পাবেন। অসাধারণ বই করেছে একটি, এটি কালেকশন করতে পারেন, অবশ্যই কালেকশন করুন। আরেকটি আছে, এই বইটিও আগে দেখিয়েছি। বাস্তু বিষয় জানতে গেলে, বাস্তু বিষয়ে ভালো কাজ করতে গেলে, বাস্তু যাগ করতে গেলে, এটা হচ্ছে বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, এই বইটা কালেকশন করতে পারেন। এই বইটা, যে বইটা এখন দেখাচ্ছি সেটা আগেও বলেছি, সংস্কৃত বাংলা অভিধান, মোটা বই। বিভিন্ন কাজ করতে গেলে সে যে কোনো কাজ করতেই যায় না কেন, সে শ্রাদ্ধ হোক, বিয়ে হোক, পৈতে হোক, অন্নপ্রাশন, উপনয়ন, যাই হোক, বিভিন্ন সংস্কৃত শব্দের সম্মুখীন আমাদের হতে হয়। সেই সমস্ত সংস্কৃত শব্দার্থ জানতে গেলে এই বইটা আপনি কালেকশন করতে পারেন, সংস্কৃত বাংলা অভিধান। আরেকটি হচ্ছে পুরাতন বই, আমি আবার দেখাচ্ছি, ব্যবস্থা কল্পদ্রুম। স্মৃতিচিন্তামণিতে যে ধরনের বিষয়গুলো, অর্থাৎ আমাদের দশবিধ সংস্কার, আমাদের যে বিভিন্ন পুজো অর্চনা, শ্রাদ্ধাদি, বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন ইত্যাদি বিষয় আছে, তার গাইডলাইন এই যে পণ্ডিত মশাইয়ের এই যে বিধি দেন, ব্যবস্থা দেন, ব্যবস্থাপত্র দেন, এই সব কিছু এটার মধ্যে আছে, ব্যবস্থা কল্পদ্রুম। আরেকটি হচ্ছে ভারতীয় বাস্তুশাস্ত্র, প্রচুর বই বিক্রি হয়, বৃহৎ ভারতীয় বাস্তুশাস্ত্র, এই বইটা কালেকশন করতে পারেন, অসাধারণ বই। আরেকটি বই হচ্ছে যদি ভালো যজ্ঞক্রিয়া করতে হয় তাহলে হচ্ছে হিন্দু যজ্ঞবিধি, অসাধারণ বই। আর কোনো ভাবনা চিন্তার দিন শেষ, এই বইটা শুধু একবার মন দিয়ে পড়ুন, দেখে নিন, পরস্পর পেয়ে যাবেন সব হিন্দু যজ্ঞবিধি। আরেকটি হচ্ছে ভালো করে দেখুন এই বইটি, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি। আমাদের তো তিনটে বেদের ওপরই কাজ হয়, সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, এই তিনটে বেদের ক্রিয়াকাণ্ড এইখানে দেওয়া রয়েছে। এই বইটা কালেকশন করতে পারেন, বইয়ের দামও বেশি না, দুশো টাকা, এটা কালেকশন করে নিন। আরেকটি খুব ভালো বই শান্তি সস্তায়ন কল্পদ্রুম, শান্তি সস্তায়ন কল্পদ্রুম, এই বইটা আপনি কালেকশন করতে পারেন। আরেকটি হচ্ছে শান্তি সস্তায়নের উপরে বই বৃহৎ শান্তি সস্তায়ন বারিধি, বৃহৎ শান্তি সস্তায়ন বারিধি, এই বইটা কালেকশন করতে পারেন, বৃহৎ শান্তি সস্তায়ন বারিধি। আরেকটি হচ্ছে ভবদেব পদ্ধতি, এই বইটা কালেকশন করুন, অনেক কিছু গাইডলাইন পাবেন, উপনয়ন অন্নপ্রাশন বিষয় নিয়ে অনেক গাইডলাইন পাবেন, বিভিন্ন ব্যাখ্যা পাবেন। এই বইটা খুব সুন্দর বই, এটা যারা পুরো পৌরোহিত্য করে তাদের কাছে অতি অবশ্যই থাকে, যারা বহু বছর ধরে এই প্রফেশনে আছে তাদের কাছে এই বইটা থাকবেই, ভবদেব পদ্ধতি, আপনিও সংগ্রহ করুন। আরেকটা হচ্ছে সর্বদেব দেবীর পূজা পদ্ধতি, যারা হয়তো এখন যা বইয়ের দাম সংগ্রহ করতে পারেন না সব রকম পূজাবিধি বা বিভিন্ন দেবদেবীর পূজা, তারা ওই একটা বই কালেকশন করতে পারেন, আপাতত ঠেকার কাজটা চলবে, সর্বদেবদেবীর পূজা পদ্ধতি। আরেকটি হচ্ছে বিরাট পর্ব, বিভিন্ন জায়গায় বিরাট পাঠ করতে হয়, বিরাট পাঠ কী করে করবেন তার সংকল্প এখানে দেওয়া রয়েছে, তার পূজাবিধি পাঠাদি কর্ম বিষয় নিয়ে লেখা আছে। বিরাট পর্ব শ্রাদ্ধ বাসরতে খুবই প্রয়োজন। এছাড়াও অনেকে অনেক জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে পাঠের ব্যবস্থা করিয়ে থাকেন, সেক্ষেত্রে এটার প্রয়োজন হবে। যারা জ্যোতিষচর্চা করেন তাদের কাছে একটি আদরণীয় বই কোষ্ঠী বিচার শিক্ষা, যারা কোষ্ঠী ঠিকুজি করেন, কোষ্ঠী বিচার শিক্ষা, এই বইটা সংগ্রহ করতে পারেন। কালী পূজার আরেকটি বই দেখাবো, দেখুন আগেও দেখিয়েছি, শ্রী শ্রী কালী পূজা পদ্ধতি, হ্যাঁ, তন্ত্রোক্ত বিধি না, এই বইটি কালেকশন করতে পারেন। দেখুন শূদ্রের বিবাহ পদ্ধতি, এই বইটি এখন এই মুহূর্তে গেলে আবার পাবেন না, কেননা এখন যে বইটির দাম দুশো পঁচিশ টাকা, দুশো পঁচাত্তর টাকা প্রিন্ট হয়ে আসবে, আমাকে বলে দিয়েছে, একদম প্রপার ঘর থেকেই বলে দিয়েছে, এখন আপনি পাবেন না, আমাদের আবার রিপ্রিন্ট হবে। সুতরাং আমার কাছে যেটা কালেকশন আছে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। শূদ্রের বিবাহ একবার শুধু হাতে নিয়ে দেখুন, বিবাহ বিষয় নিয়ে টেনশন কেটে যাবে, কথা দিচ্ছি। এই বইটা কালেকশন করুন, শূদ্রের বিবাহ। আর এটা হচ্ছে কাম্য শক্তি পূজা পদ্ধতি, কাম্য শক্তি পূজা পদ্ধতি, এটা কালেকশন করে নিন, ছোট্ট বই, দামও কম, কাম্য শক্তি পূজা পদ্ধতি। আর এটা হচ্ছে লাল কিতাবের টোটকা, অনেকে টোটকা পছন্দ করেন, তাদের জন্য এই বইটি খুব প্রয়োজনীয়, লাল কিতাবের টোটকা। এটার মোটা বইও আছে, এটার পাতলা বই। এটা হচ্ছে যারা গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, গৃহস্থের ছোট্ট বই, পাতলা বই, গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি সংক্ষিপ্ত। যারা বাড়িতে বসে পুজো করেন, বাড়ির পুজোটাই করেন, বাইরে করেন না, তাদের ক্ষেত্রে এই পুজোটি পূজাটি মানে বইটি খুবই প্রয়োজনীয়। আর এটি হচ্ছে বিশুদ্ধ নিত্যকর্ম পূজা পদ্ধতি। নিত্যকর্ম পূজা পদ্ধতি বাজারে অনেক আছে, নাম বলছি না কারণ নাম বলতে নেই, কিন্তু এই বইটি খুবই গুরুত্বপূর্ণ বই। আমি জানি, আমি ঘেটেছি এবং যারা ঘেটেছেন তারা জানেন। আরেকটি অশোকবাবুর বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি আছে, ওটাও চমৎকার বই, ওটিও আমার কাছে আছে, ওটি আর আজকে দেখালাম না। যাই হোক, এই বইটি কালেকশন করতে পারেন। আরেকটি হচ্ছে ব্রাহ্মণ ইতিহাস। আমার কাছে বৈষ্ণব দর্পণও আছে, ব্রাহ্মণ ইতিহাস। এই বইটি নিয়ে আমরা কে কোথার থেকে এসেছি, কে কোন শ্রেণীর ব্রাহ্মণ, এই বইটি পড়লে আপনার নলেজ হবে, ব্রাহ্মণ ইতিহাস। এটি হচ্ছে প্রতিষ্ঠা মঞ্জুরি। দেখুন, বিভিন্ন মঠ মন্দির, জলাশয় প্রতিষ্ঠা, তুলসী বৃক্ষ প্রতিষ্ঠা, হ্যাঁ, বিভিন্ন দেবদেবী প্রতিষ্ঠা করতে গেলে এই বইটার খুব প্রয়োজন, প্রতিষ্ঠা মঞ্জুরি। এটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং বাস্তুযাগও আছে এটার মধ্যে, ঠিক আছে? ভিত পুজো থেকে গৃহপ্রবেশ থেকে শুরু করে বাস্তুযাগ বা প্রতিষ্ঠাকর্ম এই বইটা পাবেন। এটা হচ্ছে খুব আদরণীয় বই, প্রাচীন বই। এটা হচ্ছে আহ্নিককৃত্যম। এর প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট এইভাবে আছে। এটা খুবই আদরণীয়, এগুলো অর্থ দেওয়া আছে, বিভিন্ন পূজা অর্চনা, বিবাহ শ্রাদ্ধাদি বিষয় নিয়ে লেখা আছে। আহ্নিককৃত্যম এটা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ দুটোই আছে। প্রথম ভাগের মধ্যে আর রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড। দ্বিতীয় ভাগের মধ্যে রয়েছে চতুর্থ, পঞ্চম খণ্ড। এই বইটি কালেকশন করতে পারেন, খুব সুন্দর বই। মানে আমি যখন পৌরহিত্য মানে একা একা করি, কারোর সঙ্গে যাই না বা আমার পিতৃদেবের সঙ্গেও থাকি না, এরকম অবস্থাকালীন যখন, তখন এই বইটি বাজার প্রকাশ পেয়েছে। মোটামুটি তাও ধরুন বলবো না, বেশ উনিশশো পঁচাশি, প্রায় উনিশশো পঁচাশি সালে বইটা বেরিয়েছে, তখনই আমি সংগ্রহ করেছি। অসাধারণ বই আহ্নিককৃত্যম, কালেকশন করতে পারেন।
এই বইটি হচ্ছে, যেটা দেখাবো সেটা হচ্ছে হিন্দুদের দশবিধ সংস্কার, দুটি বই, অশোকবাবুর বই। এই বইটি আমরা যত রকমের কাজ করি, সে পুংসমন হোক, সীমন্তোন্নয়ন হোক, গর্ভাধান হোক, অন্নপ্রাশন হোক, উপনয়ন হোক, বিবাহ বিবাহাদি সংস্কার হোক, এই দশবিধ সংস্কার এর দুটো বইয়ের মধ্যে পাবেন। হ্যাঁ, দশবিধ সংস্কার দুটোর মধ্যে আপনি পেয়ে যাবেন, এবং তার টিকা, প্রমাণ এবং বঙ্গানুবাদ সহ এই দুটো বই, দুটো বই নিতে পারেন। আরেকটি হচ্ছে মন্ত্রমালা, কালেকশন করতে পারেন। অনেক বই বেচেছি, বিভিন্ন দেবদেবীর পূজার মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র ইত্যাদি লেখা আছে। আরেকটি হচ্ছে ব্যবস্থা সর্বস্ব, বইটা আগেও দেখিয়েছি ভিডিওতে, এখন এরকম ব্যবস্থা সর্বস্ব কালেকশন করতে পারেন। আরেকটি হচ্ছে বাংলায় চণ্ডীপাঠ, এটা কালেকশন যারা পড়তে চান এই বইটি তারা কালেকশন করতে পারেন, বাংলায় চণ্ডীপাঠ। আরেকটি হচ্ছে মদন গুপ্তের পঞ্জিকা, আমার কাছে পাবেন, বেণীমাধব শীলের পঞ্জিকাও পাবেন, সংগ্রহ করতে পারেন। তা যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত দিন, একটু সহযোগিতা করুন। বই তো আপনাদের কিনতেই হয়, যদি একটু আপনাদের সঠিক চিন্তা করেন যে আমার কাছে অর্ডার দেবেন, তাহলে আমি দুটো পয়সা পেতে পারি, এটা তো অবশ্যই। এবং আপনাদের সার্ভিসটা আমি ঠিক ঠিক দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা সময় মতো বইগুলো অর্ডার দেবেন। এই এটাই ও স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বইয়ের নাম পাঠাবেন, ঠিকানাটা ঠিক পাবেন, নাম পাঠাবেন, ফোন নাম্বার পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, পিন নম্বরটা মনে করে পাঠাবেন, এগুলো পাঠাবেন। তারপরে পয়সা পাঠাবেন আমার ফোনপেতে, গুগল পে নাম্বার। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হচ্ছে ফোনপে কিংবা গুগল পে, যে যেটাতে পাঠাতে চান। আর কেউ যদি স্ক্যানারে পাঠাতে চান তাহলে সেই স্ক্যানারটাও দিয়ে দেবো। তাই যাই হোক, সমস্ত রকম ব্যবস্থা আমি রেখেছি। আমি আগেই বলেছি বইয়ের ভিডিও বারবার আনতে হবে। এখনও অনেক লোক আছে যারা বইয়ের ভিডিও খেয়াল করেন না, বইয়ের ভিডিওটা খেয়াল করেন না। তারা জানেন যে ওই একটা চটি বই নিয়ে আমি তো কাজ সেরে দিচ্ছি, বই কেনবার কী প্রয়োজন। কিন্তু বই ছাড়া এক মুহূর্তে আপনি এগোতে পারবেন না। আপনি ওই রাখাল বালকের মতো আপনার অবস্থা হবে। আপনি কোনো রকমের যে দায় সারা কাজ করে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু জায়গা মতো কিন্তু আপনাকে একসময় পড়তে হবে। তখন ভাববেন যে না, আমার পড়াশোনা করার দরকার ছিল। ভালো পুরোহিত হতে গেলে পড়াশোনা করতেই হবে আপনাকে। এই পড়াশোনা করবার পরে বা আপনার চেষ্টা থাকবে একশো শতাংশ, এটা করার পরে যতটুকু এগোতে পারবেন ততটুকুই আপনার পক্ষে লাভ, সমাজের পক্ষে লাভ। তাই যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকবেন।